K G F chapter one, chapter two, Baahubali, এরকম যত রিসেন্ট ব্লকবাস্টার সিনেমা আছে অলমোস্ট প্রত্যেকটারই নাকি দুইটা তিনটা করে চ্যাপ্টার রয়েছে।
বাড়িতে এরকম পেছনে পোস্টার টাঙিয়ে দিয়ে ঘরের মধ্যে বায়ান রেকর্ডিং করে ছাড়ছে। এরা আগুনের মতো বিষ ছড়াচ্ছে, যুব সমাজকে ধ্বংস করছে। এক শ্রেণীর হুজুর বেরুবে, তারা হবে দাজ্জালের মতো। কালকে একজন আমাকে মেসেজ পাঠিয়েছে, তার ভিডিও পাঠিয়েছে। সে বাংলাদেশে, তাকে লোকরা আলেম ভাবছে, কিন্তু এরা আলেম নয়, তারা আলেম নয়। দেখলাম ছেলেটার বয়ান আছে আমার কাছে, পাঠিয়েছে। সে মুভির নাম লিখছে, ফিল্মের নাম লিখছে, নীল দুনিয়ার হিরোইনদের নাম পর্যন্ত জানে। এবং সে বলছে আমার বান্ধবী আছে, গার্লফ্রেন্ড আছে। সে বলছে, নামটা কি তার মনে পড়ছে না, আমার কাছে আছে মোবাইলে, দেখবেন। এগুলোকে মানুষ হুজুর মনে করছে। এরা
K G F chapter one, chapter two, Baahubali, Salaar এরকম যত রিসেন্ট ব্লকবাস্টার সিনেমা আছে অলমোস্ট প্রত্যেকটারই নাকি দুইটা তিনটা করে চ্যাপ্টার রয়েছে।
এই ছেলেটা কোনো আলেম নয়, আর কোনো স্টেজও নেই। বাড়িতে এরকম পেছনে পোস্টার টাঙিয়ে দিয়ে ঘরের মধ্যে বায়ান রেকর্ডিং করে ছাড়ছে, আর দেশ বিদেশের লোকরা মনে করছে এ লোক এ আলেম স্টেজে বায়ান করছে। বাংলাদেশে আমার অনেক ভক্ত আছে, আমি তো তাদেরকে অনুরোধ করব, এই রকম যতগুলো ভণ্ড বেরুবে এদের চ্যানেলে এত রিপোর্ট মারুন যেন এদের চ্যানেলগুলো বন্ধ হয়ে যায়। কেন? সমাজের বুকে এরা আগুনের মতো বিষ ছড়াচ্ছে, যুব সমাজকে ধ্বংস করছে। এরা ফিল্মকে জায়েজ করতে চাইছে, এরা জিনাকে জায়েজ করতে চাইছে, এরা আপনার ফিল্মকে বলছে ফিল্মি দুনিয়া ঠিক আছে, এরা আবার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের বার্তা দিচ্ছে তোমরা গার্লফ্রেন্ড রাখো। এ হারামখোর এক জায়গায় বলছে একটা বক্তব্যে যে এটা কোনো দর্শকের সামনে নয়, ঘরের ভেতর থেকে ভিডিও করে ছেড়েছে, যে গার্লফ্রেন্ড রাখাও সুন্নত। জোরে বলুন নাউজবিল্লাহ। এটা রসুলের ওপরে এত বড় তহমত। ইসলামী শরীয়তে এমন একটা আয়াত অবতীর্ণ হয়েছে, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করবে না। এটা কোরআনের আয়াত। শুধু ই একা নয়, এর মতনই মাদ্রাসায় না পড়া আর একটা হুজুর বেরিয়েছে বাংলাদেশে, তার নাম রেখেছে বাংলাদেশের লোকরা পুষ্পা হুজুর, আবরারুল হক আসিফ। এরা বলতে চাইছে রাস্তায় যদি তোমার দেখা হয় আর তাকে ভালো লাগে, ডাইরেক্ট তাকে I love you বলে দাও। হারামখোর জুতো মারার লোক আছে এদিকে, তো আমার মেয়েকে I love you বলবে আর তোকে জুতো ছাড়া আর কিছু পড়বে তোর গায়ে? এটার নাম হচ্ছে এই হুজুরদের দ্বারা, এরকম ধরনের হুজুরদের দ্বারাই আল্লাহ জাহান্নামের উদ্বোধন করে, যারা মানুষকে পাপের দিকে ঠেলে দিবে, পাপের সাগরে ঠেলে দিবে। আল্লাহ মাফ করুক, এরা সমাজকে বিভ্রান্ত করছে। বাংলাদেশের মানুষ কি বুঝে জানি না, এরকম ধরনের বক্তা দিকে স্টেজে দাওয়াত দেওয়া যাবে না, সমাজের বড় ক্ষতি হয়ে যাবে। যারা কোরআন হাদিস মানুষকে সহি আকীদা সহি পথ না দেখিয়ে বিভ্রান্তির পথ দেখাবে, যে পথ আর পাপে ভরা আছে, যে পথ জিনায় ভরা আছে, যে পাপ গুনাহ সাগরে নিয়ে গিয়ে ফেলিয়ে দিচ্ছে, সেই পথ যে দেখাবে জানবেন তার মধ্যে না ইলম আছে, না সে আলেম হতে পারে, না সে কখনো দ্বীনের একটা দায়ী হতে পারে। কেউ যদি ভুল বলে তার ভুলটা সংশোধন করা কাজ হচ্ছে আমাদের আলেমদের। আমি বাংলাদেশে যে দুজনের নাম নিলাম এরা কিন্তু আলেম নয়, আলেম সে যে আমাদের ভারতের বাংলার কিছু মানুষ, কিছু যুবক এদিকে ফলো করছে, ফলো করার পরে প্রেমটাকে হালাল মনে করেছে, জিনাটাকে হালাল মনে করছে, প্রপোজ করাটাকে হালাল মনে করছে।